জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের ভাষণের পর সাংবাদিকদের ব্রিফিং করেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, Bangladesh এর জন্য আজ একটি ঐতিহাসিক দিন।
আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন। আজকে চিফ অ্যাডভাইজার ইউএন জেনারেল অ্যাসেম্বলির ৮০তম সেশনের উনি আজকে ভাষণ দিয়েছেন। ভাষণে অনেক যুগান্তকারী, অনেক আমাদের সামনে যে ইলেকশনের বিষয়ে কথা এসছে, রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে কথা হয়েছে, সিভিলাইজেশনের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে এসছে, মধ্যপ্রাচ্যের ক্রাইসিস নিয়ে এসছে, গাজাতে যে এই হত্যাযজ্ঞ হচ্ছে সেগুলো নিয়ে কথা এসছে এবং সামনের যে সিভিলাইজেশন উত্তরণের জন্য এই আমাদের কি করা উচিত সেগুলো বিষয়ে উনি আলোকপাত করেছেন। আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশনটা কমপ্লিট হয় এবং সেই কাজটারই একটা অংশ হিসাবে প্রফেসর ইউনূস এই মেজর তিনটা পার্টি লিডারদেরকে ইনভাইট করেছিলেন যে তারা যাতে তার সাথে এই ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে জয়েন করেন। আমরা ওনাদের কাছে গ্রেটফুল যে ওনারা চিফ অ্যাডভাইজারের সাথে 6 জন নেতা এসছেন এবং তারা বিভিন্ন সেশনে জয়েন করছেন এবং তারা এই পুরো তাদের যে প্রেজেন্স আজকে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে একসাথে তারা যে বার্তাটা দিচ্ছেন যে আমরা ইউনাইটেড আছি এবং আমরা ইউনাইটেডলি ইলেকশনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জিনিসটা খুবই বড় মেসেজ শুধুমাত্র দেশের জন্য না, পুরো পৃথিবীর জন্য, যে Bangladesh একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য পুরোপুরি প্রস্তুত, এটা মেসেজ ছিল। এছাড়া আজকে বড় দুইটা মিটিং ছিল। একটা হচ্ছে যে ভুটানের প্রাইম মিনিস্টারের সাথে চিফ অ্যাডভাইজারের সাথে একটা মিটিং ছিল, এটা ইউএন জেনারেল অ্যাসেম্বলির ইউএন হেডকোয়ার্টারেই হয়েছে। আর একটা ছিল হলো নিজামি গঞ্জাবি সেন্টারের যারা লিডাররা এসেছিলেন স্যারের সাথে দেখা করতে। এখন ইন্টারেস্টিংলি এই নিজামি গঞ্জাবি এনজিআইসি এইটার লিডারদের মধ্যে অনেকে আছেন, অনেক দেশের প্রেসিডেন্ট আছেন, অনেক দেশে যেমন লাটভিয়ার প্রেসিডেন্ট ছিলেন, সার্বিয়ার প্রেসিডেন্ট ছিলেন, ফর্মার প্রেসিডেন্ট, তারপরে অনেক ফরেন মিনিস্টার ছিলেন, এখানে প্রাইম মিনিস্টার ছিলেন। এদের পুরো টিমটা আজকে 30 জনের মতো একটা টিম এসেছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। তারা চিফ অ্যাডভাইজারকে জানিয়েছেন যে তারা এই গভর্নমেন্টের সাথে পুরোপুরি সমর্থন জানাচ্ছে, এই গভর্নমেন্টের যে ডেমোক্রেসি ট্রানজিশনের ব্যাপারে তারা পুরোপুরি তাদের সমর্থন জানিয়েছে এবং এটাও বলেছে যে এই ইন্টারিম গভর্নমেন্টকে হেল্প করার জন্য তারা যে কোনো এক্সপার্টিস দিতে বা সহায়তা, অ্যাডভাইস বা যে কোনো এক্সপার্টিস বা কোনো কোনো বিষয়ে তাদের মতামত দিতে তারা সবসময় রেডি এবং সেক্ষেত্রে তারা কোর কমিটি করে আমাদেরকে অ্যাডভাইস করার জন্য প্রস্তুত আছে। চিফ অ্যাডভাইজার বলেছেন যে এটা তাদের যে সমর্থনটা, এটা একটা tremendous moral boosting for the interim government এবং for the people of Bangladesh. উনি তাদের এই সমর্থনকে অ্যাপ্রিসিয়েট করেছেন।